নমস্কার। দিনের শুরুতে অফিস যাওয়ার সময় কোনোভাবে খাওয়া মিটে গেলেও ডিনার কিন্তু সকলেই জমিয়ে করতে চান। তবে শুধু ডিনারই বা কেন, দুপুরের মেনুতেও সুস্বাদু এই চিকেন থাকলে মনটাই ফুরফুরে হয়ে যায়। গরম ভাত, রুটি, লুচি, পোলাও সব কিছুর সঙ্গেই এই রেসিপি খুব ভালো যায়। আজ বানাচ্ছি তিলেশ্বরী চিকেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাচ্ছি। রান্নার শুরুতেই একটা পেস্ট বানিয়ে নেব। এর জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি 2 চা চামচের মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি আর মিডিয়াম সাইজের একটা টমেটো। মিডিয়াম ফ্লেমে এগুলোকে আমি ভেজে নেব। চাইলে ঢাকা দিয়েও এগুলোকে ভেজে নরম করতে পারেন। ভাজা হয়ে গেছে, দেখুন টমেটোর কালার চেঞ্জ হয়ে গেছে, গলে গেছে টমেটো, আর পেঁয়াজের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে পেঁয়াজ অনেকটাই নরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম আর এটাকে এখন ঠান্ডা করে নেব। টমেটো পেঁয়াজ সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেছে। এবারে এটাকে একটা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম। যেহেতু তিলেশ্বরী চিকেন, তাই দিয়ে দিচ্ছি এর মধ্যে উঁচু করে 1 টেবিল চামচ সাদা তিল। একটু বেশি লাগবে তিলটা, যেহেতু নামই তিলেশ্বরী চিকেন। এবারে অল্প জল দিয়ে একদম মিহি করে এটাকে পেস্ট করে নেব। এখানে 500 গ্রাম মুরগির মাংস আছে। মাংসগুলো পরিষ্কার করে বেছে ধুয়ে রেখেছি। এবারে মাংসের মধ্যে দিচ্ছি আমি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, সবই হাফ চামচ করে দিচ্ছি। আর দিচ্ছি পেঁয়াজ টমেটোর সেই পেস্ট। দেব 3-4 টেবিল চামচ সর্ষের তেল। ভালো করে মাংসের সাথে সব কিছু মেখে নেব। তারপর আধা ঘন্টার মতো এটাকে আমি রেখে দেব। পেঁয়াজ ভাজা ফ্রাই প্যানে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে দিয়ে দিলাম 2-3 টুকরো এলাচ, 2-3 টুকরো দারচিনি। একটু নাড়াচাড়া করে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। মিডিয়াম ফ্লেমে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিলাম। মাংসের বাটিতে ম্যারিনেশনের যে মশলাটা আছে সেটাও দিয়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে মাংসটাকে এখন কষিয়ে নেব। প্রায় 4-5 মিনিট মাংসটাকে কষাতে হবে মিডিয়াম ফ্লেমে। কষাতে কষাতে দেখুন মাংস থেকে সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিচ্ছি টক দই। 3 টেবিল চামচ টক দই আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি, তারপরে সেটা দিয়ে দিলাম মাংসের মধ্যে। মিডিয়াম টু লো ফ্লেমে আরও 3-4 মিনিট মাংসটাকে আবারও কষাবো। কষানো যত ভালো হবে মাংসের স্বাদ কিন্তু তত বাড়বে। এতক্ষণ কিন্তু আমি নুন দেইনি, এখন দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। ভালো করে সব কিছু মিশিয়ে নেব।
কষাতে কষাতে দেখুন এখন মাংস থেকে কিন্তু আবারও সুন্দর তেল বেরিয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু খুব বেশি গ্রেভি হবে না, তাই খুব বেশি জলও আমি দিচ্ছি না। ভালো করে সব কিছু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লো করে আমি ঢাকা দিয়ে রাখছি 4-5 মিনিটের জন্য। 4-5 মিনিট পর ঢাকনা খুলে নিয়েছি। মাংস কিন্তু রান্না হয়ে গেছে আর মাংসগুলো নরম হয়ে গেছে। এমনিতেও মুরগির মাংস রান্না করতে খুব একটা সময় লাগে না। আমি দিয়ে দিলাম স্বাদ মতো চিনি আর 3-4টে কাঁচা লঙ্কা। আলতো হাতে আরও একবার সব কিছু মিশিয়ে নেব। যেহেতু টক দই আছে তাই অল্প একটু চিনি দেবেন, আর চিনি দিলে স্বাদটাও কিন্তু ভালো হয়। সবশেষে দিচ্ছি এখন অল্প গরম মশলার গুঁড়ো। আলতো হাতে আরও একবার সব কিছু মিশিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেম লো করে আমি আরও একবার ঢাকা দিয়ে রাখবো 2 মিনিটের জন্য। ঠিক 2 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন ওপর দিয়ে কি সুন্দর তেল ভেসে উঠেছে আর গ্রেভির টেক্সচারটা দেখুন কি দারুণ এসেছে। এবারে গ্যাসের ফ্লেম আমি অফ করে দেব। রেডি হয়ে গেল তিলেশ্বরী চিকেন। আমি ওপর দিয়ে অল্প একটু তিল ছড়িয়ে দিলাম। খেতে কিন্তু সত্যি দুর্দান্ত হয়েছিল। রোজ সেই একঘেয়ে ঝোল ঝাল কষা না খেয়ে এভাবে একবার ট্রাই করবেন। রোজকার রুটির সাথে খেতে তো ভালো লাগবেই, তাছাড়া পোলাও, ফ্রাইড রাইস, লুচির সাথেও কিন্তু দারুণ যাবে এই তিলেশ্বরী চিকেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে এভাবে একবার ট্রাই করবেন। বাড়ির ছোট বড় সকলেরই কিন্তু ভীষণ ভালো লাগবে এই তিলেশ্বরী চিকেন।